আসসালামু আলাইকুম। যারা সঠিক নিয়মে প্লাজো কাটিং ও সেলাই করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা কীভাবে কলি দিবেন মোটা মানুষের জন্য সবটাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে। প্রথমে দুই ফাট করে কাপড়টাকে মেলে নিলাম, ঠিক আছে। এরপর সমান বরাবর একটা বাঁশ দিয়ে দিলাম। কাপড়টাকে ভালো করে বসাবেন যেন কাপড় কোনোভাবে ভিতরে কুঁচকে না থাকে। তো আমার দিকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা, সাইড পাট কাপড় আছে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বাঁকা কাপড়টা কেটে আলাদা করে নিব। সবসময় কিন্তু কাপড়টা বেশিরভাগই বাঁকা থাকে, ঠিক আছে। তো কাপড়টা কিন্তু আপনাকে কেটে সমান করে আলাদা করে নিতে হবে। তো এরপর প্রথমে আমি বেল্টের মাপটা নিব, অর্থাৎ রাবারের মাপটা নিব। রাবারের জন্য 2 ইঞ্চি নিছি, ঠিক আছে। এরপর লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন আমি রাবারের কাপড়টা বাদ দিয়ে সঠিক নিয়মে লম্বার মাপটা নিচ্ছি। এখানে আমি এই সালোয়ারটা লম্বার মাপটা দিব হচ্ছে আমি 37 ইঞ্চি। আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে। আর এক্সট্রা 2 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য, ঠিক আছে। 1.5 ইঞ্চি 2 ইঞ্চি বেশি নিলে হবে। তো এদিক থেকেও আমি মিলিয়ে দিচ্ছি সেলাইয়ের কাপড় সহ। এখন লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম। তো এখন আমি মুহুরি মাপটা নিব। মুহুরি মাপটা আমি 8 ইঞ্চি নিব, এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিছি, টোটাল আমি 9 ইঞ্চি নিছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মুহুরি মাপটা নেবেন। এরপর আমি এই যে নিয়মে আমি দেখিয়ে দিচ্ছি, এই নিয়মে যদি আপনার প্লাজো কাটিং করেন তাহলে কাপড় আপনার কাটিংটা একদম পারফেক্ট হবে। তো প্রথমে আমি হাইয়ের মাপটা নিব। হাইয়ের জন্য আমি এই 18 ইঞ্চি দিচ্ছি। যদি আপনি কলি না দিতে চান তাহলে 17 ইঞ্চি দিবেন, যদি কলি দিতে চান তাহলে 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন। এখন এখানে দেখিয়ে দিব, এই যে আপনি ভাঁজটা দেওয়ার পরে কিন্তু মুহুরি মাপটা নেবেন। আমি কিন্তু কাপড়টাকে ভাঁজ দিয়ে দিছি, ঠিক আছে। ভাঁজটা দেওয়ার পরে মুহুরি মাপটা নিচ্ছি। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি এই যে এখানে দেখিয়ে দিচ্ছি, আপনি এভাবে ভাঁজটা দেওয়ার পরে কিন্তু কাপড়টা সমান আসলো। যদি আপনি ভাঁজটা না দিয়ে কাটিং করেন তাহলে কিন্তু আপনার কর্নারের কাপড়টা একদম কম হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে কলির কাপড়টা নিলাম। কলির জন্য 2 পাট কাপড় নিছি, একটা ভাঁজ দিয়ে 4 পাট করে নিলাম। এরপর হচ্ছে এখানে আমি 3 ইঞ্চি নিব, উপর থেকে আমি 8 ইঞ্চি দিব, ঠিক আছে। এখানে 7 ইঞ্চি বা 8 ইঞ্চি বা 6 ইঞ্চি এরকম দেওয়া যায়। এরপর লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম আড়াআড়িভাবে। এরপর দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এখানে এই যে কলির জন্য 2 পাট কাপড় আছে, কিভাবে সেলাই করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই যে এভাবে থাকবে, ঠিক আছে। সেলাই করার সময় কিন্তু আমি ডিটেলসে পুরোটাই দিয়ে দিব কিভাবে সেলাই করবেন। আমি আবার বলছি, আপনি যদি কলি দিতে চান তাহলে কিন্তু 18 ইঞ্চি দিবেন, আর যদি কলি না দিতে চান তাহলে কিন্তু আপনাকে 17 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমি মুহুরিটা সেলাই করে নিচ্ছি, একটা ভাঁজ দিলাম, এরপর আরেকটা ভাঁজ দিয়ে মুহুরিটা সেলাই করে নিচ্ছি।
একটা ফাট সেলাই করার পরে কিন্তু এখন আমি আরও একটা ফাট সেলাই করে নিচ্ছি একই নিয়মে। এরপর কলির কাপড়টা সেলাই করব, সমান করে এভাবে করে বসাবো, ঠিক আছে। চিকনটা কিন্তু উপরের দিকে থাকবে আর যেটা চওড়া কিনার এটা কিন্তু নিচের দিকে থাকবে, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে এখানেও কিন্তু একই নিয়মে আপনাকে সেলাই করতে হবে। চিকন কাপড়টা কিন্তু উপরের দিকে থাকবে আর যেটা চওড়া ওইটা কিন্তু নিচের দিকে থাকবে, ঠিক এভাবে করে। তো এই যে আমার দুইটা পাট কিন্তু সেলাই করা হয়ে গেল। এখন আমি হাইয়ের এখানে কিন্তু দুইটা পাট একসাথে ধরে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এভাবে করে ধরে আস্তে আস্তে সেলাই করবেন, কখনো কাপড় টেনে টেনে সেলাই করবেন না, সমান করে ধরে আলতো করে তারপর সেলাই করবেন। কাপড় যে কোনো কাপড় আপনি টেনে টেনে যখন সেলাই করবেন কাপড়টা কিন্তু অনেক বেশি হয়ে যায় শেষের দিকে, তখন কিন্তু শেষের দিকে ফিনিশিং লুকটা সুন্দর আসে না, তখন কিন্তু আপনার কাছে খারাপ লাগবে যে আমার কাপড়টা এত বেশি কেন হলো, আমি মিলাতে পারছি না কেন। কখনো কাপড় টানবেন না, ঠিক আছে, টেনে টেনে সেলাই করবেন না। দুইটা সেলাই কিন্তু আমি দিয়ে দিলাম, লক্ষ্য করছেন নিশ্চয়, সবসময় দুইটা করে সেলাই দিতে হয়। তো এরপর কলির এখানে কিন্তু এই যে এভাবে করে ধরে উপরে একটা সাপ সেলাই দিবেন, তাহলে কিন্তু আপনার কলি কাপড়টা আর ছিঁড়ে যাবে না। অনেক সময় কিন্তু কলি কাপড়টা ছিঁড়ে যায়, এই জন্য কিন্তু উপরে একটা সাপ সেলাই দিয়ে দিলে তাহলে আর ছিঁড়ে যাবে না, দেখতেও এত খারাপ লাগবে না, সুন্দরই লাগবে। তো একই নিয়মে আমি আরও একটা কলি সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি একটু একটু করে, ঠিক আছে। এজন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, যাদের কাছে বিরক্ত লাগতেছে তারা কিন্তু বেরিয়ে যেতে পারেন, আর যদি যারা শিখতে চান তাহলে আমার সাথে শেষ পর্যন্ত থাকতে পারেন। তো এরপর মুহুরির মাপ নিয়ে এখানে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। মুহুরির মাপটা যতটুকু আপনারা দিতে চান ওই পরিমাণ মতো মাপটা দিয়ে কিন্তু আস্তে আস্তে সেলাই করে নেবেন। আমি আবার বলছি, কাপড়গুলো টেনে টেনে সেলাই করবেন না, সবসময় উপরে কাপড় বা নিচে কাপড় এভাবে করে টেনে টেনে কিন্তু আপনি সেলাই করবেন না, একদম আলতো করে বসানোর পরে সেলাই করবেন, তাহলে কিন্তু শেষের দিকে দুইটা কাপড় একসাথে একদম ফিনিশিংভাবে আপনি সেলাই করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি দুইটা সেলাই দিছি, একটা অফ ক্যামেরায় দিছি আর একটা এমনিতে আপনাদের দেখালাম। সবসময় দুইটা সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো উপরে রাবারের জন্য এখানে হাফ ইঞ্চির মতো একটা ভাঁজ দিয়ে এখানে একটা সেলাই দিয়ে দিলাম, ঠিক আছে। এখন নিচি হচ্ছে আমি রাবারের মাপটা। রাবারের এখানে দুই পাট কাপড় আছে 14 ইঞ্চি নিচি, যাদের বডি 46, 48 বা 42 তাদের জন্য কিন্তু 14 ইঞ্চি নিতে পারেন বা 13 ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে। এরপরও বলছি আপনারা আপনাদের কোমরের মাপ নিয়ে তারপর রাবারের মাপটা নেবেন, যার জন্য বানাবেন তার কোমরের মাপটা নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা মাপ হবে, ঠিক আছে। অনেকে লুজ পরে আবার অনেকে কিন্তু টাইট পরে, এই জন্য কিন্তু আপনাকে রাবারে কোমরের মাপ নিয়ে রাবারের মাপটা নিলে কিন্তু একদম পারফেক্ট হয়। তো এই যে আমি এখানে কিন্তু জয়েন করে নিছি রাবারটা, ঠিক আছে। এগুলো হচ্ছে রাবার, এই কিছু রাবার আছে আপনার একেবারে লুজ, আবার কিছু রাবার আছে একেবারে অনেক টাইট। যেগুলো লুজও না আবার টাইটও না, আপনি ওই রাবারগুলো লাগাবেন, ঠিক আছে। দুই সুতো কাপড় রেখে আমি রাবারটাকে সুন্দর করে বসালাম, বসানোর পরে উপরে একটা সেলাই দেবো, ঠিক আছে। কাপড় উপরে কিন্তু সেলাইটা দিব, রাবারের উপরে দেবো না। রাবার উপরে দিলে কিন্তু আপনি রাবারটা টেনে টেনে সেলাই করতে পারবেন না, তবে কাপড়টা টানবেন না, কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না, রাবারটা টেনে টেনে তারপর সেলাই করবেন, ঠিক আছে। দুই সুতার মতো কাপড় রাখলে হবে, এর থেকে বেশি রাখলে কিন্তু আপনার রাবার লাগানোটা কিন্তু সুন্দর হবে না। এভাবে করে রাবারটা টেনে টেনে তারপর কিন্তু সেলাই করবেন, ঠিক আছে। কিন্তু উপরে কাপড়টা টানবেন না, কোনোভাবে উপরে কাপড়টা কিন্তু টানা যাবে না, ঠিক আছে।
কাপড়টাকে আপনি আস্তে করে বসিয়ে তারপর আস্তে আস্তে সেলাই করবেন। এভাবে ধরে আপনাকে কিন্তু সেলাই করতে হবে। তো যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন। তো এই যে আমি কিন্তু সেলাই করে নিলাম। ওকে, সেলাই করার পরে কিন্তু এখন কাপড়টা খুলে নেব। কয়েকটা সেলাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর খুলবে না। তো এরপর এই যে এভাবে করে সমান করে ধরে আপনি কাপড়গুলো সব জায়গায় দিবেন, ঠিক আছে, কুচিগুলো যেন সব জায়গায় পড়ে। তো এরপর আমি দুইটা সেলাই দিব, উপরে কিন্তু আমি দুইটা সেলাই দিব, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো সেলাই করার সময় খেয়াল করবেন এভাবে করে টেনে টেনে সেলাই করবেন, একদম সমান করে ধরে সেলাইটা করবেন না, তাহলে কিন্তু খোলার পর টান দিলে কিন্তু আবার সেলাইগুলো খুলে যেতে পারে, ঠিক আছে। টেনে টেনে কিন্তু সেলাই করবেন। একটা সেলাই দেওয়ার পরে সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনি চাইলে মাস্ক বরাবর একটা সেলাই দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনার যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো এই যে দুইটা সেলাই কিন্তু দিয়ে দিলাম। আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, অনেক বেশি কাজে আসবে আজকের ভিডিওটা, কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিওটা। আসসালামু আলাইকুম।